হ্যালো সার্ভাইভার্স, গেমিং অ্যারিনাতে চলছে এখন একের পর এক ক্রমোন্নতি, একের পর এক কিছু নবজাগরণ আসছে, যেখানে একটা সময় গেমিংকে ধরা হতো শিশু কিশোরদের জন্য একদমই একটা নিষিদ্ধ জায়গা। সেই জায়গাটা থেকে উত্তরোত্তর স্পোর্টসের উন্নতি কিন্তু পুরো চেহারা বদলে দিয়েছে বাংলাদেশে গেমিং ইকোসিস্টেমের। এবং আপনাদের কি মনে হয়, আগেকার দিনের বাবা মায়েদের মতো এখনকার বাবা মারাও কি গেমিংটাকে খারাপ চোখে দেখে? হুম, একদমই না। Free Fire World Series Bangladesh twenty twenty ফাইভের গ্র্যান্ড ওয়াচ পার্টি হচ্ছে বাংলাদেশের ঢাকাতে আইসিসিবি হল ফোর, এবং সেখানে কিন্তু সেই সুদূর কুমিল্লা থেকে একজন মা, যে সব থেকে বেশি সাপোর্ট করে তার বাচ্চাদেরকে, সে তার বাবুকে বা তার ছেলেকে নিয়ে চলে এসেছে কুমিল্লা থেকে আইসিসিবি হল ফোরে শুধুমাত্র গ্র্যান্ড ফিনালের ম্যাচগুলো দেখতে। পরিচয় করে দিব সেই সাপোর্টিভ কুল আম্মুকে এবং তার ছেলে আলিফকে। হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
অবশ্যই ভালো আছি। আন্টি, আপনি কি মানে কি ভেবে আজকে আলিফকে নিয়ে এইখানে চলে এসেছেন সেই সুদূর কুমিল্লা থেকে?
আমি এই ভেবেই আনন্দিত যে আমার ছেলেও নিজেকে ওই জায়গায় দেখতে চায় যারা খেলতেছে, এর প্রিয় খেলোয়াড়, এবং আমি ওকে সাপোর্ট করি পড়ালেখার পাশাপাশি হে গেমে খেলে, গেম খেলে এবং বাজে নেশা নাই, এটাই সাপোর্ট করি।
একদম গেম খেললে অ্যাটলিস্ট বাইরের যে নিষিদ্ধ ব্যাপারগুলো আছে সেগুলো থেকে সে সেফ থাকছে।
সেফ থাকছে।
আচ্ছা আন্টি, কি দেখতে চান আপনার ছেলেকে এরকম বিশ্ব মঞ্চে বাংলাদেশের মানে জাতীয় স্টেজে খেলতে?
অবশ্যই অবশ্যই, শিওর।
কেমন খেলে আলিফ আপনার চোখে, আপনার কি মনে হয় সে কি পারবে?
চেষ্টা আছে, অবশ্যই পারবে, কিন্তু ওর ইয়ে ইয়ে নাই, ইয়ে মানে টিম নেই খেলার জন্য, টিম নেই, এ- একাই খেলে।
আচ্ছা, খুব শীঘ্রই আমরা আলিফের কাছ থেকে শুনবো। আলিফ, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার ফেভারিট প্লেয়ার কে ফ্রি ফায়ারের?
আর এইচ কে ফ্লিকার।
তুমি কি স্নাইপার প্লেয়ার?
হ্যাঁ, আমি স্নাইপার প্লেয়ার।
আচ্ছা, তুমি আসলে টিম স্বল্পতায় ভুগছো, যাতে করে যার জন্য তুমি আসলে তোমার স্কিলটির প্রদর্শনী এখন পর্যন্ত করতে পারোনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
হোপফুলি আমাদের আলিফ এরপরে তার একটা সুইটেবল টিম খুঁজে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
যদি টিম খুঁজে পাও তাহলে আমাদের আলিফ কি নেক্সট ফ্লিকার হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
সুন্দর করে সুন্দর করে বলো, একটা স্পিরিটের সাথে বলো, yes I will be the next Flicker.
হ্যাঁ, এটা হতেই পারে।
ঠিক আছে দর্শক, দেখেই নিলেন কিভাবে একজন আম্মু বা আমাদের গার্ডিয়ানরা এখন পজিটিভ বা ইতিবাচক দিকে হাঁটছে, এবং কিছুদিন আগেই কিন্তু ই স্পোর্টসকে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ সরকার। সো খুব শীঘ্রই আমরা কিন্তু স্পোর্টসের আরও কিছু রিভলিউশন দেখব এবং এভাবেই আমাদের আম্মুরা যারা আসলে ক্রিকেট ফুটবলকেও প্রথম দিকে একটু করে আর চোখে দেখতেন, তারাও কিন্তু স্পোর্টসের দিকেও পজিটিভলি এগোচ্ছেন। Hats off to this mom, specially আমাদের আন্টিকে। Very big shout out goes to aunty, the legendary mom, যে সবসময় তার বাবা তার বাচ্চাকে সাপোর্ট করে এবং আশা করছি ইন ফিউচার বাংলাদেশের অন্যান্য আম্মুরাও এভাবেই সাপোর্ট করবে তার বাচ্চাদেরকে। Grind more, win more. আল্লাহ হাফেজ।